দেখুন, যে কোনো মৃত্যু অত্যন্ত দুঃখজনক। এই যে ছাত্রীর মৃত্যু হয়েছে, খুবই মর্মান্তিক, খারাপ ঘটনা। এবার কেন হয়েছে, কিভাবে হয়েছে, এটা পুলিশ প্রশাসন তারা তদন্ত করছেন। এখন যে বা যারা অন্য জায়গার কোনো অপ্রীতিকর ঘটনা নিয়ে রাজনীতি করে, এবার তারা বলুন যে তাহলে কেন সেখানে সর্বত্র সিসি ক্যামেরা থাকবে না? সিসি ক্যামেরা বসাতে গেলে তখন কেন সিসি ক্যামেরা মানছি না, মানব না? পৃথিবীর সব জায়গায় সিসি ক্যামেরা, আর কোনো কোনো জায়গায় সিসি ক্যামেরা নিয়ে আলোচনা হলেই বিপ্লবীদের গায়ে লেগে যায়। এটা তো হতে পারে না। এই মুহূর্তে মৃত্যু নিয়ে কোনো মন্তব্য করব না, কারণ এটার সঙ্গে রাজনীতির সম্পর্ক নেই। এটা সম্পূর্ণভাবে পুলিশ প্রশাসন দেখবে। কিন্তু যারা মানুষকে অন্য কোনো মৃত্যুতে মানুষকে বিভ্রান্ত করেন, যারা কুৎসা করেন, যারা এপাড়া ওপাড়ায় গিয়ে অমুক দল অন্য দল তাদের সব পতাকা পোড়ান, তা তাদের ওখানে এই ধরনের মৃত্যু হয় কেন? এর আগেও তো হয়েছে, যে ছেলেটি একটা রহস্য মৃত্যু, ওপর থেকে পড়ে মৃত্যু হয়েছিল, কি হলো? তার বেলা হবে না? তার বেলা রাত জাগা হবে না? এই মেয়েটির মৃত্যু, তার বেলা রাত জাগা হবে না? তাহলে যারা সিসি ক্যামেরা বসতে দেবো না বলে লাফালাফি করেন আর অন্যদের পাড়ায় গিয়ে হুজ্জুতি করতে যান, তাদের তো এবার তার কৈফিয়ত দেওয়া উচিত। যদিও এটা পুলিশ প্রশাসন দেখছে, এই নিয়ে এই মুহূর্তে মৃত্যু মানে দুর্ভাগ্যজনক, কোনো মন্তব্য করব না। কিন্তু সিসি ক্যামেরা ইত্যাদি এগুলো থাকলে অনেক জল্পনা এড়ানো যায়, রহস্যের সমাধান হয়ে যায়। তো সেটা তো তাদের সব বুঝতে হবে।
হাইকোর্টের অর্ডার হয়েছিল যে পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা, সিসিটিভি ক্যামেরা এসব করতে হবে। কর্তৃপক্ষ বলেছে যে নিরাপত্তার বন্দোবস্তটা করতে পারেনি।
তো তার কারণ হচ্ছে তাদের মধ্যে একটা যদি সর্ষের মধ্যে ভূত থাকে, আপনি তো সবটাই প্রশাসন দিয়ে চাপিয়ে দিতে পারেন না। ওখানে তো এমন কিছু, ওখানে অনেক মেধাবী ভালো ছেলে মেয়ে আছে, অত্যন্ত মেধাবী ছেলে মেয়ে আছে, আবার কিছু এমন অসভ্য আছে যারা কখনো বাবুল সুপ্রিয়, কখনো ব্রাত্য বসু, এমনকি ডক্টর ওমপ্রকাশ মিশ্র, তাদের সঙ্গে কুৎসিত আচরণ করে। এরাই সমস্ত অন্য জায়গায় গিয়ে গিয়ে গন্ডগোল তৈরি করে। তো এরা ভেতরে সেইগুলো করতে দেয় না সুষ্ঠুভাবে। আপনারা দেখেননি, সিসি ক্যামেরা বসতে দেব না, বসানো যাবে না, এই বলে কত রকম বিপ্লব হয়েছিল। এবার তারা কৈফিয়ত দিক কেন, কিভাবে, কি হয়েছে। সিসি ক্যামেরা অবশ্যই বসানো উচিত, 100% বসানো উচিত। তবে এই বিষয়টা আমরা কোনো দলীয় রাজনীতির মন্তব্য এখন করব না, দুর্ভাগ্যজনক, পুলিশ প্রশাসন দেখছে।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা।
ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.